হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ইঞ্জিনিয়ার সুমন চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। আজ আমরা টাঙ্গাইল ভ্রমণের ষষ্ঠ পর্বে ঘুরে দেখব ধনবাড়ী নবাববাড়ি ও নবাববাড়ি শাহী মসজিদ। আমার ভ্রমণ সঙ্গী যথারীতি অর্ধাঙ্গিনী স্বপ্না রহমান, একমাত্র পুত্র সুহাস রহমান চৌধুরী, একমাত্র কন্যা সুমাইরা রহমান চৌধুরী এবং ছোট ভাই হাতেম ও তার পরিবার। টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলা শহরেই ধনবাড়ী নবাববাড়ি অবস্থিত। ধনবাড়ী নবাববাড়িতে প্রবেশ করতে জন প্রতি একশো টাকা করে লাগবে। বর্তমানে নবাববাড়ি রয়্যাল রিসোর্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। আপনি চাইলে রাতে থাকতে পারবেন। ধনবাড়ী নবাববাড়ি স্থানীয়ভাবে জমিদার বাড়ি, নবাব প্লেস বা নবাব মঞ্জিল নামে পরিচিত। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার সৈয়দ নওয়াব আলী চৌধুরী নবাব বাড়িটি প্রতিষ্ঠা করেন, যিনি ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রী ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম একজন এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন। মেইন গেট দিয়ে প্রবেশ করার পরেই প্রথমে যে ভবন দেখা যাবে সেটি মূলত কাচারি বাড়ি। ভিতরে জমিদারের থাকার ভবন, গোমস্তা, নায়েব, পাইক পেয়াদাদের বসতি ঘর, দাস দাসীদের চত্বর, ফুলের বাগান, হাতিশালা আছে। আছে তিরিশ বিঘা জায়গা নিয়ে বিশাল দিঘি। এছাড়াও প্রায় সাতশত বছরের পুরনো মোগল আদলে তৈরি করা একটি মসজিদ, যা এখানে নবাববাড়ি শাহী মসজিদ নামে পরিচিত। সুহাস ও সুমায়রা দোলনায় দোল খেয়ে অনেক মজা করেছে।
একটি গেটে আয়নায় নিজেদের চেহারা দেখা যায়। হাতিশালার জন্য এখানে একটি বিশাল গেট রয়েছে, যা অনেক আকর্ষণীয়। ধনবাড়ী নবাব বাড়ী ও নবাব বাড়ী শাহী জামে মসজিদ ভ্রমণ পিপাসুদের জন্য একটি সুন্দর পর্যটন এলাকা। আপনারা যারা এখনও এটি ভ্রমণ করেননি, আপনারা ভ্রমণ করে দেখতে পারেন, ভালো লাগবে। আমাদের বাচ্চারা এখানে অনেক মজা করেছে, বিশেষ করে সুহাস ও সুমায়রা। রাজধানী ঢাকার আবদ্ধ ঘরে থেকে থেকে এখানে খেলার মাঠ পেয়ে তারা বেশ দৌড় ঝাপাঝাপি করছে, বেশ ভালোই লাগছে। ষোড়শ শতাব্দীতে সেলজুক তুর্কি বংশের ইসপিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ এই দুই ভাই ঐতিহ্যবাহী এই মসজিদটির প্রথম খণ্ড নির্মাণ করেন। এরপর নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী প্রায় একশো তিরিশ বছর আগে এই মসজিদটির সম্প্রসারণ করে আধুনিক রূপ দেন। মসজিদের ভেতরের দেয়ালে কড়ি পাথরের লতাপাতা আঁকা অসংখ্য রঙিন নকশা কড়ি পাথরের মোজাইক করা আছে। প্রায় দশ কাঠা জমির উপর নির্মিত এই মসজিদটি মসজিদের পূর্ব দিকে খাস বিশিষ্ট খিলানযুক্ত তিনটি এবং উত্তর দক্ষিণে আরও একটি করে মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। উনিশশো উনত্রিশ সালে নবাবের মৃত্যুর পর থেকে এই মসজিদে চব্বিশ ঘন্টায় পবিত্র কোরআন তেলাওয়াত করা হচ্ছে, যা আজ অবধি এক মিনিটের জন্য বন্ধ হয়নি। বর্তমানে সাতজন কারি প্রতি দুই ঘন্টা পর পর কোরআন তেলাওয়াত করেন। ষোড়শ শতাব্দীতে সেলজুক তুর্কি বংশের ইসপিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ এই দুই ভাই ঐতিহ্যবাহী এই মসজিদটির প্রথম খণ্ড নির্মাণ করেন। এরপর নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী প্রায় একশো তিরিশ বছর আগে এই মসজিদটির সম্প্রসারণ করে আধুনিক রূপ দেন। মসজিদের ভেতরের দেয়ালে কড়ি পাথরের লতাপাতা আঁকা অসংখ্য রঙিন নকশা কড়ি পাথরের মোজাইক করা আছে। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।